রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় বঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল ল্যাম সেন দাদাবাবুদের এজেন্ডা যারা শক্তিশালী ভাবে বাস্তবায়ন করতে পারতেছে না, তারাই বিভিন্নভাবে উস্কানিমূলক কথা দিয়ে বলে আগেই ভালো ছিলাম, ইসলাম ছাড়া কেউ কশ্চিন কালেও ভালো থাকতে পারবে না। মোহতারাম হাজরি, ইসলাম ছাড়া, কোরআন ছাড়া, কোরআন সুন্নাহর বিধান ছাড়া কেউ কোনোদিন ভালো থাকতে, মুসলমান বিশ্ব মানবতার জন্য একমাত্র মুক্তির পথ কোরআন সুন্নাহর পথ। এ কথাটা কারা কারা স্বীকার করেন একটু দু হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ তুমি দেখো কে কে আল্লাহ হাত তুলেন। আল্লাহ আল্লাহ তুমি দেখো, আল্লাহ একটু উর্বর জমিনে বর্বরতাকে দাফন করার জন্য একটু আওয়াজ দিয়ে বলেন তো আল্লাহু আকবার। হাত নামান, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়। যুবক ভাইরা, দেশটা ভুলে যাবেন না, শাহ মাখদুমের দেশ, দেশটা কেরামত আলী জৌনপুরীর দেশ, দেশটা মরহুম মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির দেশ, দেশটা আল্লামা মামুনুল হকের দেশ, এটা টুপিওয়ালা দাড়িওয়ালা কোরআন প্রেমিকদের দেশ। এই দেশে ইসলাম ছিল, আছে, থাকবে। যাদের ইসলাম ভালো লাগবে না তারাই টিকতে পারবে না। আমার ভাইরা সবার একটু জবান খুলে বলতে হবে, আমাদের মরণ যেন হয় আমাদের। আরে ভাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওই আয়াতকে কেন্দ্র করে আমি এটা নিজে লিখেছি, নিজে সুর দিয়েছি। খারাপ লাগতেছে নাকি? তা বলেন না কেন? কথা কয় না। আমাদের মরণ যেন হয় আমাদের, সবাই জবান খোলেন না, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনের ভাইরা ইসলামের পক্ষে মরতে চায় কি চায় না? আমাদের মরণ যেন হয় আমাদের।
মাশাআল্লাহ, পিছনের ভাইদের আওয়াজ আসছে। ভাই আমার চা লাগবে না বাবা, বাবা বাবা বাবা, আমি চাটা এগুলো আমার লাগে না। না না না, কফিও লাগবে না। তুই আবার বামার ঢুকাস কেন? বাবার কয় কফি দাও, কিচ্ছু লাগবে না, খালি তোমাদের দোয়ার দরকার, আল্লাহ আর আল্লাহর দয়ার দরকার, ঠিক কি না? এবার পিছনে বাইরে আবার একটু বলেন তো, আমাদের মরণ যেন হয় আমাদের। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরা আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ, দিল বলতেছে মাহফিল কবুল হয়ে যাবে। এবার সামনের বাইরা পিছনের বাইরে চুপ থাকবেন, দাঁড়ানো ভাইরা যারা কান্নাহুম বুনিয়ানুম মারসুসের মতন সীসারা প্রাচীরের মতন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কথা কয় না, ওনাদের একটু আওয়াজটা দেখতে চাই। আমাদের মরণ যেন হয় আমাদের। ওই যে দেখো নিচে লোক আর দূরে। এবার দাঁড়ানো ভাইরা, বসানো ভাইরা সবাই আমাদের মরণ যেন হয় আমাদের। আরো আওয়াজ বাড়বে, আরো আওয়াজ বাড়বে। আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। মারহাবা জোরে। আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, হকের কথা বলতে গিয়ে, মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের। সামনের ভাইরা চুপ থাকেন, এবার সবাই মিলে উচ্চ আওয়াজে, সামনের ভাইরা পিছনের ভাইরা জোরে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল সফল হোক, সফল হোক আজকের মাহফিল। এবার বলবেন চলবে চলবে আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত আবার কেমন চলে? আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে ইমানদার বান্দা বান্দিরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে, অপরকে বাঁচাবে। নির্দেশ কার? আবার বলেন কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, তামাম পৃথিবীর জমিনে যারা ইমানি দৌলত অর্জন করেছে, এই ইমানদার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রব্বুল আমিন ডাক দিয়ে বললাম, নবী গো, এই ইমানদার বান্দা বান্দিরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে, নিজেদের অধীনে যারা আছে তাদেরকেও তারা জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। আরে বাবাজি, তাফসীরের কিতাব খুলে দেখবেন বন্ধু, ওয়া আহলিকুম নার, অধীনস্থে যারা আছে, অধীনে যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। মুফতি মোহাম্মদ শফি রহমাতুল্লাহি আলাইহি তিনি তার তাফসীরে মারিফুল কোরআনের মধ্যে সুন্দর করে আমার বন্ধুগণ ব্যাখ্যায় বলে দিয়েছেন, যুবক যুবতী তুমি নজর করে দেখো, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচতেছো, তোমার অধীনে দেখো তোমার হাত আছে কিনা, তোমার অধীনে তোমার পা আছে কিনা, তোমার অধীনে তোমার চোখ আছে কিনা, তোমার অধীনে তোমার কান আছে কিনা। তোমার হাতকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পাকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার চোখকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আরে বন্ধু, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর পথ পদ্ধতি চারটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ হলো চারটি। উম্মতের আলেমগণ বসা আছেন, ওনাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন বন্ধ, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ আমার আপনার নবী বলে দিয়েছেন চারটি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চারটির মধ্যে কি কি বাদান রে? নাম্বার এক হলো আলেম হওয়া, নাম্বার দুই হলো আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন হলো আলেমের কথা শোনা, নাম্বার চার হলো আলেমদেরকে মহাব্বত করা। আমার বন্ধুগণ বুঝে থাকলে বলেন, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? কথা কয় না, মনোযোগ আমার দিক দেন। কয়টা? আবার কোন কয়টা? চারটা। নাম্বার এক আলেম হওয়া, বলে নাম্বার এক আলেম হওয়া, নাম্বার দুই আলেমের ছাত্র হওয়া, নাম্বার তিন আলেমের কথা শোনা, নাম্বার চার আলেমকে মোহাব্বত করা। কথাটা এইভাবে না নিয়ে আপনি এইভাবে নিতে পারেন, এই আপনার দিয়াউল কোরআন হিফজ মাদ্রাসায় এসে সকালবেলা দেখবেন নুরানি শিক্ষক ছাত্রদেরকে পড়ায়, দেখবেন একেবারে খুব হেলে দুলে খুব জজবা নিয়ে পড়ায়। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। 1 নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা পড়ায় না? তো এখন আমরা এখানে স্টেজে যোগ্য আলেমরা বসা আছেন, ওনাদের ছাত্র হয়ে আমরা একটু জজবা নিয়ে বলি, কথা কয় না। আমি প্রশ্ন করব, জানতে চাইবো, আপনারা আমাকে জবাব দিয়ে সহযোগিতা করবেন। আমি বলবো উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আপনারা স্পষ্টভাবে বলবেন 4টা। পারবেন না ইনশাআল্লাহ? উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? কথা কয় না রে। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? এবার বলবো নাম্বার 1, আপনারা বলবেন আলেম হওয়া, আবার যেন আলেম হওয়া এরকম যেন না হয়, আলেম হওয়া। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, আলেম হওয়া, নাম্বার 1। আর জজবা নিয়ে বলেন না, নাম্বার 1। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া, নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা, নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহব্বত করা, নাম্বার 4। এই চার পথের প্রতীক হবে যারা কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা। আরে কথা কয় না। আমাকে বলছে যে সুরের সম্রাট, ভাই আমি আর আগের মতোই গান টান গাইতে পারি না ভাই, কথা কয় না। আচ্ছা শোনাবো নে, কিন্তু আমি জানতে চাচ্ছি, কষ্ট হচ্ছে না তো বুঝতে? মাদ্রাসার মাহফিল, এই শিক্ষা দীক্ষার প্রয়োজন কি, এই প্রয়োজনীয়তার স্বার্থে এই আয়োজনটা কেন করা হয়েছে, এই বিষয়টা আমি ফুটিয়ে তুলতে চাচ্ছি। আল্লাহুল মুস্তাআন ওয়া বিয়াদিহিত তাওফীক। বলেন না আল্লাহুম্মা আমিন। তাহলে আবার বলেন তো, উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? আমার ভাইরা সবাই বলেন, আর একবার কন। আমি আবার একটু মুখস্থ করাই সবাইকে, মা বোনরা আপনারাও শুনবেন। উম্মতে মুহাম্মাদীদের জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? নাম্বার 1, আলেম হওয়া, নাম্বার 1। নাম্বার 2, আলেমের ছাত্র হওয়া, নাম্বার 2। নাম্বার 3, আলেমের কথা শোনা, নাম্বার 3। নাম্বার 4, আলেমকে মহব্বত করা, নাম্বার 4। এই চার পথের প্রতীক হবে যারা কবরে হাসরে মিজানে সিরাতে খাবে না ধরা।
সুবহানাল্লাহ বলেন। আলেম ওলামার ছাত্র হইলে অথবা আলেম ওলামার ছাত্র হওয়ার জন্য নিজের বাচ্চাদেরকে ছেলে হোক মেয়ে হোক মাদ্রাসায় দিলে কবর থেকে পিতামাতা হিসেবে।